আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের অনেকেরই প্রশ্ন যে ছাগলের জন্য কোন ঘাস সবচেয়ে উপযোগী এবং কোন ঘাসটা ছাগল সবচেয়ে ভালো খায়। আজকে আমি আপনাদের সামনে সেই ব্যাপারে কিছু তথ্য নিয়ে কিছু আলোচনা করার জন্য হাজির হয়েছি। ছাগল সংক্রান্ত সকল তথ্য পেতে Nieem Agro 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছাগলের জন্য সবচেয়ে উপযোগী ঘাস হলো, দেখতে পাচ্ছেন আমি ছাগলগুলোকে যে ঘাসগুলো খেতে দিয়েছি, মূলত এই ঘাসগুলো ছাগলের জন্য সবচেয়ে উপযোগী ঘাস। এখানে রয়েছে দুবরা, হেলেঞ্চা, আমার কিছু বোনা ঘাস ছিল, তারপরেও বিভিন্ন প্রজাতির ঘাস আছে যার নাম আমি জানি না। মূলত ছাগলের জন্য এই ঘাসগুলোই সবচেয়ে উপযোগী। আমি এখানে ছাগলকে ওই রকম ঘাসগুলো খেতে দিয়েছি। মূলত যে ঘাসগুলো প্রাকৃতিক ঘাস, অর্থাৎ আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা জমিনের ভিতরে যে ঘাসগুলো আপনা আপনি উৎপাদন করে দেন, যেমন আমাদের চাষের ঘাস ব্যতীত যে ঘাসগুলো আছে, মূলত পশু পাখির জন্য, মূলত ছাগলের জন্য ওই ঘাসগুলো সবচেয়ে উত্তম এবং উপযোগী। এখানে সব ধরনেরই পুষ্টিমাত্রা পর্যাপ্ত পরিমাণে থাকে। আপনারা এরকম ঘাস যদি ছাগলকে প্রতিদিন দিতে পারেন তাহলে ইনশাল্লাহ দানাদারের তেমন কোনো প্রয়োজন হবে না, এতে ছাগল অনেকটা মোটা তাজা হবে। আপনারা এই ঘাসগুলা যারা গ্রাম্য অঞ্চলে আছেন তারা হর হামেশাই পেয়ে যাবেন, কারণ এগুলো বর্তমান যেহেতু ধানেরা আবাদ, এখান দিয়ে ধানের আইলবাতা দিয়ে পাবেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই এটা আপনাদের জন্য একটা সতর্কবার্তা, আপনারা যখন এই ঘাসগুলো উঠাবেন তখন অবশ্যই একটু দেখে শুনে উঠাবেন, যেহেতু এখন প্রত্যেকটা ক্ষেতে বীজ দিতেছে। আর অবশ্যই এরকম বিষক্রিয়া জাতীয় ঘাস, অর্থাৎ এরকম ঘাস উঠায় আনবেন না যেখানে বিষ দিয়েছে, তাহলে ছাগলগুলোর ক্ষতি হতে পারে, বিষক্রিয়া হতে পারে, মারা যেতে পারে। আপনারা এরকম ঘাস যদি প্রত্যেক দিন দিতে না পারেন তাহলে ছাগলকে অবশ্যই সব ধরনের ঘাসে অভ্যস্ত করাবেন। যেমন আমি এখানে চাষ করেছি পাংচং, জারা, রেড পাংচং ইত্যাদি ইত্যাদি ঘাস চাষ করেছি। মূলত আমি এক ধরনের ঘাস রাখি না, আমি প্রায় 2-3 রকমের ঘাস চাষ করেছি যেন ছাগলের মুখের রুচি ভালো থাকে, এক এক সময় এক এক রকম ঘাস দিতে পারি। যাই হোক, আপনারা যদি পারেন অবশ্যই ছাগলকে এরকম দুবরা জাতীয় ঘাস দেওয়ার বেশি বেশি চেষ্টা করবেন। তাহলে ছাগল, যে ছাগলগুলো তেমন খায়ও না, সেই ছাগলগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো খাবে। দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো অনেক সুন্দর করে খাচ্ছে, গরুর মতো প্রায় খাচ্ছে। আর আমার জন্য দোয়া করবেন, আর সবাই একটু মাশাআল্লাহ বলেন যেন বদনজর না লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।